তো শুনতাম যে সারা জীবনও নাকি সৌদি আরব বৃষ্টি হয় না, কিন্তু আল্লাহর রহমতে আমি 2 বছর ধরে আছি, আমাদের বাংলাদেশের চাইতে বেশি বৃষ্টি দেখি আর বেশি ঝড়ি হয়, বেশি আকাশে বিদ্যুৎ চমকায়। সব ভেড়া এখন এখানে চলে আসে, এখানে নাদলি এইগুলো এখন আমার করতে হইব। ভেড়ার আনন্দ পাচ্ছে, বৃষ্টি হয়েছে না, এই ভিতরে এসে বড় বড় আই গিয়ে মুইতে খাবল করে দেয়। যা আগলে ওইগুলো আবার আমারও করবো কি খুঁটাইবো পাথরের মধ্যে, উঠানের মধ্যে আগলে কেমন লাগে কোন। দরজা কি বন্ধ? এটা যাইবো কোন দিয়ে বেড়ানে, এই দিক দিয়ে পাঠাই দি, সামনে দিয়ে খাওয়া না দিলে এই দিক দিয়ে যাইবো না। এলারো যখন নাকি বৃষ্টি হয় আমার মনে হয় যেন আমি বাংলাদেশে আসি, কারণ আজকের আবহাওয়া, আজকে 2 দিন ধরে এই দৃষ্টিকে কোথাও কোনো রোদ নাই। এখন আমার শরীরে বৃষ্টি পড়তেছে, অনেক বৃষ্টি হয়েছে। আমি তখন ঘুমেছিলাম, আমি দেখাইতে পারিনি। আপনাদের যদি একটু লোকেশনটা দেখাই, দেখছেন পাথরগুলো ভিজে গেছে বৃষ্টিতে। এই যে আমার হাতের মধ্যে বৃষ্টি পড়তেছে। 3-4 মাস পর থেকে এই যে আজকে থেকে বৃষ্টি শুরু হলো, 7 দিন 15 দিন 3 দিন 2 দিন এক ধারা বৃষ্টি হবে। এত ঠান্ডা পড়ছে মনে হইতেছে শরীরে বরফ জমে রয়েছে, এত ঠান্ডা আর বৃষ্টি। আর বাসায় চুলায় রান্না বসাইছি, ঠিক আছে, মানে গ্যাসে আমার এত সমস্যা করতেছে, 3টে ওষুধ খাইছি তবুও গ্যাস কমতেছে না। 3 দিন ধরে ভাত খাই না, ঠিক আছে। ভাজা পোড়া এসে খাইতে খাইতে জীবন শেষ। সেদিনকে রাতে খাইছি গরম ফ্রিজের ভাত ছিল ডিম দিয়ে গরম করে, দুপুরে খাইছি খেপসা, রাতে খাইছি ভাজা পিঠে বানাইয়া লুডুস রান্না করে ঝাল করে তেল দিয়ে। মানে আমার আজকে সারাদিন অবস্থা খুব খারাপ। এখন ভাবতেছি যে একটু ঝোল কিছু বানাই, তো কি বানাইতেছি দেখাই। এই যে ভাতটা বসাইছি, ভাতটা হয়ে গেছে। আর এদিক দিয়ে আলুর তরকারি রান্না করব। এই আলু মানে সেদ্ধ দিছি সবকিছু ময় মশলা দিয়ে, এটা এখন ডিম দিয়ে বাগার দেব। ডিম দিয়ে বাগার দিলে ঝোলটা অনেক মজা হবে, দেখি কেমন হয়। প্রথমে তেল দিয়ে দিছি, তারপরে তেলটা গরম হওয়ার পরে কিছু কাঁচা জিরের ফোড়ন দিলাম, দিয়ে দিলাম রসুন কুচি আর পেঁয়াজ কুচি।
আমার রসুন আর পেঁয়াজ কুচিগুলো লাল হয়ে গেছে। এখন এর মধ্যে দুটো ডিম ভেঙে দেব। ডিমগুলো দিয়ে এটা আর কি রান্না করব।
এখানে ডিমগুলো একদম আমার ভাজা ভাজা হয়ে গেছে, উপর দিয়ে তেল চলে আসছে। এখন আমি এই যে আমার সেদ্ধ করা আলু সব কিছু এখন এই তেলের মধ্যে দিয়ে দেব। সবগুলো এইভাবে এখানে দিয়ে দেব। শেষে দিয়ে দিলাম একটা জিরার ফাঁকি। শেষ।
যে বৃষ্টি হইতেছে, ঠান্ডা ঠান্ডা ভাব, একটা খিচুড়ি রান্না করার ইচ্ছে ছিল, কিন্তু আজকে 4 দিন ধরে ভাজা পোড়া খাইয়ে জীবনটা তেজপাতা হয়ে গেছে। এই জন্য আলুর ডাল বানালাম, যে ঝোল কিছু দিয়ে ভাত খাই। আর মোটামুটি এখন তো 5টা বাজে, এখন তো আমি বাসি মুখে, কেউ বিশ্বাস করবো না। আর আমি সৌদি আরব 2 বছর ধরে আছি, 2.5 বছর ধরে আমি কোনোদিন সকালে নাস্তা দুপুরে নাস্তা করি না, একবারে রাত বেলা 3টা 4টার দিকে নাস্তা করে আর রাত 10টা 11টা বাজে খাইলে খাই, না খাইলে না খাই। কতদিন খাওয়া পড়ছে কতদিন খাই না। এখন আমি ভাত খাবো। সবাই ভালো থাকেন। কেমন?